রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা আজকে একটা আলোচনা নিয়ে আসব। এই আলোচনা ইসলামিক দিক থেকে আছে যে আমরা এই দুনিয়ায় যা কিছু করছি আমরা পরকালে গিয়ে কি হিসাব দেব, সেই হিসেবে একটা আলোচনা করব। তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে বলতে চাই সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া সবাই করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জীবন কাহিনীগুলা, কে কখন মারা যাবে আমরা কিন্তু কেউ জানি না। সেই হিসেবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। প্রথমেই বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, কোরআন তেলাওয়াত যদি না করি, তাহলে আমরা জাহান্নামী নিশ্চিত। সেজন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই, নামাজ পড়বেন, বেশি বেশি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজে আপনার যে দোয়া বলবো সেই দোয়া আমাদের কবুল হবে। আল্লাহ বলেন, আমি নবী রাসূল পাঠিয়েছি দুনিয়া তোমাদের হিদায়াতের জন্য। তোমাদের হিদায়াত বড় জিনিস। আল্লাহ নবী যখন আমাদের রাসূল পাঠালেন, সেই রাসূল কিন্তু এসে দুনিয়ায় এসে আমাদের রাসূল হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী আমাদের আসে আমাদেরকে দিন বিষয়ে অনেক কথা বল অনেক কথা বলেছেন এবং এই কথাগুলো তিনি বলেছেন যে আমা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, তা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোরআন তেলাওয়াত করলে আমাদের যদি জাহান্নামে যদি নিয়ে যেতে চায়, তাহলে ওই নবী আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তা সে আমাকে আমাদেরকে সুপারিশ করবে যে হে আল্লাহ, আমার বান্দা, এই বান্দা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই বান্দাকে আমি জান্নাতে নিয়ে যাব, না হলে আমি জান্নাতে প্রবেশ করব না। এ কথা বলবে আল্লাহ বলবে আল্লাহ বলবে ঠিক আছে তাহলে নিয়ে যাও। এই দেখুন নবী রাসূলের কি কথা। আর আমাদের নবী হলে শ্রেষ্ঠ নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী। এই শেষ নবী এই এই ইয়েটা যাওয়ার পর আর কোনো নবী আসবে না, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছে কোরআনে। তো যে কিয়ামতের দিনে সব নবী বলবে যে ইয়া নাফসি ইয়া নাফসি, সব নবী বলবে, কিন্তু আমাদের নবী ছাড়া।
যখন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবে তখন থাকবে ওখানে দুটা চেয়ার। জিব্রাইল তাকে জিজ্ঞেস করবে, হে আল্লাহ, এটাতে তো আপনি বসবেন, ওটা থেকে বসবে। আল্লাহ তাআলা বলবে, হে জিব্রাইল, তুমি শোনো, সব নবী বলবে, মুসা বলবে, ঈসা বলবে, সব সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু এক নবী আছে, আমার রাসূল শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলবে ইয়া হাবলি উম্মতি, তিনি উম্মতের জন্য মাটিতে লুটিয়ে পড়বে। ওই নবী আমাদের শ্রেষ্ঠ নবী, আমাদের শেষ নবী, আমরা ওই নবীর উম্মত হয়েছি। ওই নবী আমরা যদি কোনো খারাপ কাজের জন্য যদি জাহান্নামে যাই, ওই নবী মাটিতে লুটিয়ে পড়ে বলবে ইয়া উম্মতি ইয়া হাবলি উম্মতি, বলবে আর কাঁদবে। আল্লাহ বলবে, হে নবী, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? তখন নবী বলবে, হে আল্লাহ, আমার উম্মতের অল্প একটু যদি নূর থাকে তাহলে ওকে আমার জান্নাতে নিয়ে যান, না হলে আমি জান্নাতে যাবো না। তাহলে দেখেন আমরা কোন নবীর জামানায় এসেছি। সে নবী আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ছাড়া জান্নাতে যাবে না। তো আমার এই কথাগুলো আমি এখানে শেষ করছি। আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।